Ambani পরিবারের বিলাসবহুল প্রাক বিয়ের অনুষ্ঠান থেকে শুরু করে বিয়ে, শুভ আশীর্বাদ, বিবাহোত্তর সংবর্ধনা সব প্রোগ্রামেই নিজের রূপের দ্যুতি ছড়িয়েছেন Sara Ali Khan. সারার রূপের দ্যুতির পাশাপাশি নজর কেড়েছিল সাজসজ্জা, গয়না আর এক্সক্লুসিভ সব পোশাক। কিন্তু এরই মধ্যে শনিবার শুভ আশীর্বাদ অনুষ্ঠানে একটি ভুল করে বসেন সারা। ওই দিন প্রোগ্রামে অংশ নেওয়ার পর অভিনেত্রী একটি ইনস্টাগ্রাম পোস্ট করেন। ওই ইনস্টাগ্রাম পোস্টে আম্বানিদের শুভ আশীর্বাদ অনুষ্ঠানে অংশ নেয়া নিজের একটি ছবি শেয়ার করেন তিনি। এরপর নিজের কেশসজ্জা শিল্পী, চিত্রগ্রাহক, মেকআপ আর্টিস্ট সবার নাম উল্লেখ করলেও পোশাক শিল্পীর নাম এড়িয়ে যান। আর তাতেই কটাক্ষের শিকার হয়েছেন এই অভিনেত্রী। কারণ আম্বানিদের অনুষ্ঠানে অংশ নেয়া সেলিব্রিটিদের বেশিরভাগই সেজেছিলেন সব্যসাচী মুখোপাধ্যায়, মনীষ মালহোত্রা, তরুণ তাহলিয়ানির পোশাকে। কিন্তু ব্যতিক্রম ঘটিয়েছেন Sara Ali Khan. তিনি পোশাক পরেছিলেন পাকিস্তানের ফ্যাশন ডিজাইনারের, তার নাম ইকবাল হোসেন। কিন্তু ইনস্টাগ্রাম পোস্টে ফ্যাশন ডিজাইনার ইকবালকে নিয়ে একটি শব্দ খরচ করেননি সারা। অথচ পোশাক শিল্পীর নাম এড়িয়ে নিজের ছবির সঙ্গে ট্যাগ দিয়েছেন কেশসজ্জা শিল্পী, চিত্রগ্রাহক, মেকআপ আর্টিস্ট সবার নাম। নেটিজেনদের চোখে এমন বিষয় নজরে পড়তেই মন্তব্য করতে শুরু করেন তারা। একজন লেখেন, যার ডিজাইন করা পোশাক পরেছেন সেই শিল্পীর নামই জানেন না। আরেকজন লেখেন, শিল্পীকে তার শিল্পের সম্মানটা দেয়া উচিত, তিনি যে দেশেরই হন না কেন। বিষয়টি নিয়ে এখনও অবশ্য কোনো মন্তব্য করেননি বলিউড অভিনেত্রী Sara Ali Khan এবং পাকিস্তানি সেই ফ্যাশন ডিজাইনার ইকবাল হোসেন।